প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি খুব কোনো ভালো বক্তাও নই, আমি ভালো কোনো ইউটিউবারও নই, কিন্তু আমি কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র এবং সাংবাদিকতাতে ছিলামই, দীর্ঘদিন বাসসে ছিলাম। ফলে আমার অভিজ্ঞতা থেকে, আমার কষ্ট থেকে, মনের বেদনা থেকে আজকে বলছি যে ইসরায়েলের যে মধ্যপ্রাচ্যের যে যে অবৈধ মার্কিন সন্তান বলা হয় যাকে, পশ্চিমা সন্তান, সেই ইসরায়েল মার্কিন এবং ইরানি আলোচনার মধ্যে, অর্থাৎ পরমাণু ইরানের পরমাণু অস্ত্র নিয়ে যে আলোচনা চল চলছিল সেই আলোচনার মধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট ট্রাম্প যখন বললেন যে ইরান ইরানের উপর ইসরায়েলি হামলা হতে পারে, এই আশঙ্কার মধ্যেই গভীর রাতে অতর্কিতে ইরানের তেহরান সহ সামরিক স্থাপনা এবং আবাসিক ভবনগুলোতে ব্যাপক হামলা চালিয়েছে গোটা ইরান জুড়ে ইসরায়েল। গভীর রাতের এই হামলায় ইরানের অনেক শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তা নিহত হয়েছেন। ইসরায়েল অতীত নানা গোয়েন্দা তৎপরতার মাধ্যমে তারা মোসাদের গোয়েন্দা বাহিনীর সহায়তায় তারা বহু ইরানি বিজ্ঞানী এবং ব্যক্তিত্বকে হত্যা করেছে, যারা ইসরায়েল ইসরায়েলের যাদেরকে শত্রু মনে করে, তাদের অস্তিত্বের শত্রু মনে করে। তো আমরা আমরা দেখছি যে যে সেই হামলায় ইরানের যথেষ্ট ক্ষয়ক্ষতি হয়েছে এবং ইরান অনেকটা স্তম্ভিত হয়েছে, বোঝাই উঠতে পারেনি যে গভীর রাতে এই ধরনের একটা হামলা, ব্যাপক হামলা হতে পারে। হত হতাহত ক্ষয়ক্ষতির ব্যাপকতায় কাজ সামলে উঠে পরের দিন থেকে ইরান কিন্তু পাল্টা হামলা শুরু করেছে। যদিও ইসরায়েল এবং মার্কিন নিয়ন্ত্রিত গোয়েন্দা সংস্থাগুলো এবং সাংবাদিকরা যারা পশ্চিমা মিডিয়াগুলো কিন্তু ইরানের ক্ষয়ক্ষতি এবং ইরান খুব ক্ষতিগ্রস্ত পারবে না এ সমস্ত নিউজ প্রচার করছিল, কিন্তু ইরানের পাল্টা ড্রোন এবং মিসাইল শক্তিতে বলিয়ান বিশ্বের অন্যতম শক্তি ইরান যখন হামলা শুরু করলো ইসরায়েলের হাইফা, তেলাভিভে এবং হাইফা ব্যাপক ক্ষয়ক্ষতি করলো, তখন তারা কিছু কিছু নিউজ দিতে শুরু করলো। এই যে ইরান তাদের পৃথিবীর সেরা শক্তিধর মার্কিন নির্মিত নির্মিত এফ থার্টি ফাইভের তিনটি বিমান তারা ভূপাতিত করেছে। ইসরায়েল যদিও এখনও পর্যন্ত স্বীকার করেনি, এবং এই বিমানের একজন পাইলট মারা গেছে, দুজন ইরান গ্রেপ্তার করেছে বলে দাবি করেছে। এবং ইরান তাদের যে ড্রোন ছুড়েছে তেলাভিভে বা হাইফায় বা ইসরায়েলের মধ্যে, সেগুলোর ভিডিও তারা প্রকাশ করেছে। তো আমরা যেটা বলতে চাইছি, ভারত পাকিস্তান যুদ্ধের সম্প্রতি যেমন ভারত তাদের তিনটি রাফেল সহ ছয়টি বিমান হারানোর কথা স্বীকার করতে চায়নি, অনেক পরে স্বীকার করেছে, হয়তো ইসরায়েলও এটা স্বীকার করবে কি না তারা চিন্তা করতেছে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু ব্যাপাচাপা খেয়ে গেছে। তারা ইরানের কাউন্টারে হামলা এবং বিমান বিধ্বংসে বিশ্বের সেরা শক্তিশালী বিমান বলা হয় যে এফ থার্টি ফাইভকে, তিনটি বিমান অনেক দামি বিমান কিন্তু এগুলো, এবং তারা এটা গর্ব করে, তাদের গর্ব কিন্তু চুরমার হয়ে গেছে।
এখন মার্কিনীরা আতঙ্কে আছে, মধ্যপ্রাচ্যে তাদের যে অনেকগুলো ঘাঁটি আছে যেগুলো ইরানের মিসাইলের আওতায়, এগুলোতে ইরান হামলা করে বসে কিনা, কারণ ইরানি হামলার পিছনে মার্কিন মগদ মদদ রয়েছে, এটা কিন্তু স্পষ্ট। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র তখন প্রথমবার হামলায় বলেছিল ইরান এখনও সুযোগ আছে চুক্তি করার। কি কেন ইরানকে চুক্তি করতে হবে? সামরিক যদি পারমাণবিক অস্ত্র আমেরিকার থাকতে পারে, রাশিয়ার থাকতে পারে, চীন, ফ্রান্স, ব্রিটেনে থাকতে পারে, এমনকি উত্তর কোরিয়া এবং ইসরায়েলে থাকতে পারে মধ্যপ্রাচ্যে, তাহলে ইরানের কেন থাকবে না? সেটা নিয়ে কেন আলোচনা করতে হবে? কারণ ইসরায়েলের কতগুলি পারমাণবিক অস্ত্র আছে, এগুলো নিয়ে কেন আলোচনা হয় না? তারা সেই অস্ত্রগুলো মধ্যপ্রাচ্যের শক্তি, যে মুসলিম শক্তিগুলো আছে এগুলির বিরুদ্ধে তারা ব্যবহার করে নানাভাবে হুমকি হিসাবে। তারা অন্যান্য অস্ত্র পশ্চিমা থেকে পায়, আর্থিক সাহায্য পায়, শক্তিশালী হয়ে তারা ফিলিস্তিনের উপরে কী নির্যাতনটা করতেছে। তারা ষাট সহস্রাধিক দুই বছর ষাট সহস্রাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে। গত পঁচাত্তর বছরে তারা হাজার হাজার লাখ লাখ ফিলিস্তিনিকে হত্যা করেছে। তাদেরকে তাদের খাদ্য পৌঁছাতে দিচ্ছে না, তাদের খাওয়ায় মারতেছে, আশ্রয় মারতেছে, হামলা করে। সেই জন্য কিন্তু পশ্চিমা শক্তি, মধ্যপ্রাচ্য, আমেরিকা এগুলো কিন্তু চুপচাপ। বিশেষ করে আমার নিন্দার ভাষা আমি হারিয়ে ফেলছি, সৌদি আরব, তুরস্ক, মিশর, অন্তত এই তিনটা শক্তি কিন্তু তারা হামলা নিন্দা করছে, কিন্তু তারা কিন্তু এগিয়ে আসছে না। ফিলিস্তিনের ক্ষেত্রে দেখছি, ইরানের ক্ষেত্রে দেখছি। এদিকে জর্ডান তো সবচেয়ে গাদ্দারি করছে, তারা তাদের আকাশসীমা ইসরায়েলকে ব্যবহার করার জন্য ইরানে হামলার জন্য দিচ্ছে, কিন্তু ইরান যাতে ইসরায়েলে হামলা করতে পারে আকাশসীমা ব্যবহার করে, সেটা কিন্তু তারা বন্ধ রাখে। এই যে গাদ্দারি, এগুলো মধ্যপ্রাচ্যে মুসলিম শক্তি পুরো মাত্রায় গাদ্দার। সেটা সৌদি আরব, মিশর এবং তুরস্ক অত্যন্ত শক্তিশালী রাষ্ট্রের মধ্যে পাচ্ছে, এগুলো কিন্তু এক হয়ে ইসরায়েলের এই যে মস্তানি, এই যে মুসলিম শক্তির উপরে হামলা, ইরানকে উঠতে দেবে না। ইরানকে পারমাণবিক অস্ত্র, ইরান তো বলে না যে সে পারমাণবিক অস্ত্র তৈরি করবে, সে চাচ্ছে নিষেধাজ্ঞা প্রত্যাহার। কেন নিষেধাজ্ঞা হবে তার উপরে? সবাই যদি চলতে পারে তাহলে ইরানের কেন নিষেধাজ্ঞা আসবে? কারণ ইসলাম একটা ইসলামিক বিপ্লব হয়েছে, আর সেখানে তো জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী হয়েছে। এটা তো এমন না যে তারা অভ্যুত্থান করে কেউ ক্ষমতায় এসেছে, তা না। কিন্তু তারা বিশাল, যেটা বাংলাদেশে হয়েছে বিশাল বিপ্লব, ইউনূস সরকার, অন্তর্বর্তী সরকার এসেছে, তারা তো বিপ্লব করে এসেছে, অভ্যুত্থান করে নয়। ইরানে তো তার চেয়েও বড় কিছু ঘটেছে খামানি খোমেনির নেতৃত্বে, এখন খামেনি ক্ষমতায়। তা আমরা দেখছি যে তারা পাকিস্তান ভারতের রাফাল ফেলে যেমন ভারতের দম্ভ চুরমার করেছে, তেমনি ইরান ইসরায়েলের বিশেষ করে মার্কিন নির্মিত এফ থার্টি ফাইভ তিনটি ফেলে দিয়ে দুইজন পাইলটকে গ্রেপ্তার করে মার্কিন এবং ইসরায়েলি দম্ভকে চুরমার করে দিয়েছে। এখনও তারা ড্রোন এবং মিসাইল হামলা চালিয়ে যাচ্ছে ইরান, উভয় পক্ষের ক্ষয়ক্ষতি হচ্ছে। ইরানের এখানে আশি জনের মতো সামরিক কর্মকর্তা সহ বেসামরিক লোক আশি জনের মতো নিহত হয়েছে। এখনও হামলা চলছে ইসরায়েলি।
এবং পাল্টা হামলা চালাচ্ছে ইরান ইসরায়েলের উপরে। সেখানে এই পর্যন্ত দশজন নিহত এবং অনেকে পালিয়ে গেছে, অনেকে গর্তে লুকিয়েছে। ফলে আমরা চাই না যে এরকম একটা যুদ্ধ হোক, কিন্তু যারা বিশ্ব মোড়ল আছেন, ইসরায়েলের পাশে যেমন পশ্চিমা শক্তি বিশেষত মার্কিন যুক্তরাষ্ট্র থাকে, ইরানের পাশেও রাশিয়া এবং চীনের থাকার সম্ভাবনা আছে, যদিও তাদের মধ্যে চুক্তি আছে, কিন্তু ইরান আসলে এইভাবে চায় না। সে পারমাণবিক শক্তি অর্জন করতেও চায় না, সে রাশিয়া চীনের যুদ্ধে এসে জড়াক সেটাও চায় না। সে নিজের শক্তি বলেই লড়াই করছে, ইমানি শক্তি বলে লড়াই করছে এবং কতদিন পর্যন্ত এই যুদ্ধ চলবে আমরা জানি না। উভয় পক্ষেরই ক্ষতি হচ্ছে। ইসরায়েল হয়তো মার্কিন এবং পশ্চিমাদের সহায়তায় আবার ঘুরে দাঁড়াবে, তার অর্থনীতি ঘুরে দাঁড়াবে, তার সামরিক শক্তি ঘুরে দাঁড়াবে। ইরানের একটু কষ্ট হবে, তার যেহেতু তেল এবং গ্যাস সম্পদ আছে, সে হয়তো এগুলি ব্যবহার করে। এই জন্য ইসরায়েল চাইছে ইরানের এই শক্তিটাকে, বিশেষ করে মিসাইল এবং ড্রোন শক্তি ধ্বংস করে দিয়ে ইরানের মেরুদণ্ড ভেঙে দিতে, ইরানকে কাবু করতে এই দুর্বল অবস্থায়। কিন্তু ইরান কিন্তু তার যতটা না সামরিক শক্তি আছে তার চেয়ে বেশি আছে তার ইমানি শক্তি এবং অর্থনৈতিক শক্তিও ভালো আছে, যদি না মার্কিন বা পশ্চিমা নিষেধাজ্ঞা তার উপরে এভাবে চেপে না বসত। আমরা চাই যে ইসরায়েল যুদ্ধ বন্ধ করুক, যুক্তরাষ্ট্র সেখানে ভূমিকা রাখুক, নিরপেক্ষ ভূমিকা। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলি এ ব্যাপারে আলোচনা শুরু করুক এবং ইরানের উপরে যে অন্যায় যুদ্ধ চাপিয়ে দেওয়া হচ্ছে মুসলিম শক্তির উপরে, মুসলিম আকিদার মানুষের উপরে, এটা এই শব্দটা আমি ব্যবহার করতে চাইনি, কিন্তু আমরা দেখছি যে ইহুদি এবং খ্রিস্টান শক্তি কিন্তু বরাবরই অপকর্মগুলি করে আসছে। আমরা যদি একশো বছরের যুদ্ধ তারপর তুর্কি সাম্রাজ্যকে বিনষ্ট করা, ইসলামী যে খেলাফতকে বিনষ্ট করা যে চেষ্টাগুলো ছিল তাদের ইহুদি এবং খ্রিস্টানদের, সেটা কিন্তু তাদের এখনও আছে। সেই জেরুজালেম দখলের কাহিনী আমরা জানি, এখনও তারা ইহুদিরা সেটাকে দখল করে রেখেছে। আন্তর্জাতিক জাতিসংঘের নিয়ম নীতি কিছু মানছে না। আমরা এটার অবসান চাই, যুদ্ধের অবসান চাই, শান্তি চাই। সেক্ষেত্রে বিশ্ব মোড়লদের অবশ্যই ন্যায় বিচার নিয়ে এগিয়ে আসতে হবে। তারা ইরানকে শুধু চাপিয়ে দিলে হবে না, আর ইরানেরও মানতে হবে সব কিছুই। তাদের যে শক্তি কমে আসছে, তার শক্তি বলে, শক্তি ছাড়া আসলে কেউ বিশ্বে কেউ গুরুত্ব দিতে চায় না, মানবিক আচরণ কেউ করতে চায় না। যদি কেউ শক্তি দেখাতে চায় পারে, তাহলে ইরানের সেই শক্তি যদি পারে সে সঞ্চয় করে দেখাতে, সে যদি ইসরায়েলের সাথে যুদ্ধে জিতে যায় তাহলে একটা ভিন্ন কথা। কিন্তু ক্রমশ ইসরায়েলের ব্যাপক বিমান শক্তি এবং মিসাইলের আঘাতে ইরান যদি জর্জরিত হতে থাকে, ইরান যদি যে পাল্টা শক্তিটা শো করছে তারা ড্রোন এবং মিসাইল আক্রমণে চালিয়ে যেতে পারে, তাহলে একসময় ইসরায়েল দুর্বল হতে পারে। কিন্তু মার্কিন সমর্থন, সহযোগিতা, পশ্চিমা সহযোগিতা ইসরায়েলের প্রতি আছে। এক্ষেত্রে মুসলিম শক্তি এবং চীন রাশিয়াকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। তাদের মানবতার পক্ষের শক্তি এবং মধ্যপ্রাচ্য ইসলামের পক্ষের শক্তিকে তাদেরকে সেটা দেখাতে হবে। শুধু শুধু মুখে ইসলাম বললে হবে না, কার্যত সেটা দেখাতে হবে।
আমরা মনে করি গোটা বিশ্বে ইসলামী শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে। তাদের সামরিক শুধু মাদ্রাসায় পড়লে বা কোরআন শরীফ পড়লে হবে না, তাদেরকে তাদেরকে বিজ্ঞান শক্তিতে বলিয়ান হতে হবে। বিজ্ঞান শক্তি অন্যতম বড় শক্তি। এই শক্তিতে মুসলিম সম্প্রদায়কে, মুসলিম সমাজকে, মুসলিম উম্মাকে এগিয়ে আসতে হবে। এবং আমি মনে করি যে ইরানের পাশে তাদের দাঁড়ানো উচিত, আরও জোরালোভাবে দাঁড়ানো উচিত। তাহলে যদি ইসরায়েল বা মার্কিনীরা কিছুটা ভয় পায়, কিন্তু তলে তলে ইসরায়েল আর মার্কিনদের সাথে আপোষ করে মুখে মুখে ইসলামের কথা বললে এটা গাদ্দারি হবে, এটা কেউ মানবে না, কোনো মুসলিম সেন্টিমেন্টের মানুষ এটা মানবে না, কোনো মানবাধিকার যারা পছন্দ করেন, মনে প্রাণে বিশ্বাস করেন, জাস্টিস চান, তারাও কিন্তু এটা মানবেন না। আমি Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও শুভেচ্ছা জানাচ্ছি এবং Debate with Rana চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি। খোদা হাফেজ। আমরা সবাই ভালো থাকতে চাই, শান্তিতে থাকতে চাই, যুদ্ধ চাই না, শান্তি চাই। ধন্যবাদ।